ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, তুমি বাতাসারি বাতাসা কামলিওয়ালা। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, তুমি বাতাসারি বাতাসা কামলিওয়ালা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, তুমি বাতাসারি বাদশা কামলিওয়ালা। ওরে দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, তুমি বাতাসারি বাতাসা কামলিওয়ালা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ। ইয়া মোহাম্মদ মোস্তফা নবী সাল্লেওয়ালা, তুমি বাতাসারি বাতাসা মদিনাওয়ালা।